কি সবজি বলে, এই সবজিটার নাম কি? কমেন্ট কে কে তোমরা জানো কমেন্ট করে জানাবে সবজিটার নাম কি। দেখো কত বড় বড় হয়েছে, একটাই মনে হয় হাফ কিলোর উপরে হবে ওজন, কত মোটা। আর একবারে বাড়ির টাটকা সবজি আমার, এগুলো কিন্তু কোনো সার বিষ কিছু দেওয়া হয়নি। এগুলো খেতে ভালো লাগে আর খাওয়াও খুব উপকার। কে কে জানো এই সবজিটার নাম কমেন্ট করে জানাবে। এখন ছিঁড়ে নিব, এটা ছিঁড়ে নিয়ে রান্না করব। দেখো বন্ধুরা কত বড়। নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা আজকে করব সুজি দিয়ে এত একটা মজাদার মিষ্টি। এই মিষ্টিটা মানে উপরটা যেরকম মুচমুচে, আবার ভিতরটা সেরকম রসালো, আর দারুণ লাগে খেতে। বন্ধুরা দেখতে থাকো, ফুল ভিডিওটা দেখবে, আমার সঙ্গে থাকবে। আর যে সকল বন্ধুরা নতুন এখনও, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে প্লিজ প্লিজ। বন্ধুরা তোমরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর একটা করে লাইক দিও। সুজি নিয়ে নিয়েছি, দেখো এই যে এটা মেপে এখন সুজিটা নিয়ে নিব। বন্ধুরা এক কাপ সুজি নিয়ে নিয়েছি, দেখো সমান সমানই এক কাপ। দিয়ে দেবো একটু ঘি। দিয়ে ভাজলে সুজিটা দারুণ লাগে খেতে বন্ধুরা, মিষ্টিটা। আর এই সুজিটা ভাজার সময় কিন্তু খুব জোরে জাল দেওয়া যাবে না, আস্তে আস্তে জাল দিতে হবে। তাহলে আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখো। আর এদিকে দেখো জালি জালিয়ে দেখো একবারে মোটা করে নিয়েছি, ঘন করে নিয়েছি। এখন এই কাপ মেপে কাপ দুধ দিয়ে দেবো আমি। আর এই দুধটা না বন্ধুরা যত ঘনত্ব হবে তত কিন্তু মিষ্টিটা খেতে খুব টেস্টি হবে। সামান্য একটু লবণ দিয়ে দেবো।
এই দেখো বন্ধুরা, আমার একটা ডো তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর দেখো বন্ধুরা, এই 1 কাপ সুজি দিয়ে কতগুলো মিষ্টি হবে, না দেখলে বুঝতে পারবে না। দুধটা এত গাঢ় ছিল, তাই দেখো দুধটা দেওয়ার পরে পুরো সাদা হয়ে গেছে। এইভাবে করে একটু ঠান্ডা করে নেব। মিষ্টির শিরাটা তৈরি করে নিচ্ছি। এই যে 1 কাপ চিনি নিয়ে নিয়েছি, দেখো বড় দানার চিনি, 2 কাপ জল, দুটো এলাচ ফাটিয়ে দিলাম। এদিকে শিরাটা হতে থাক, এদিকে আমি এটাকে একটু গরম গরম মেখে নিব। গরম গরম না মাখলে কিন্তু পরে শক্ত হয়ে যাবে। বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে, এই সুন্দর করে একটা ডো বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখ, এই দেখো শিরাটাও কিন্তু হয়ে গেছে। বেশি মোটা করব না, তাহলে রসটা ঢুকবে না। এখন ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা দেখো একটা ডো নিয়ে নিলাম, এরকম হাত দিয়ে একটু চেপে, আর এটা একটু নরম করবে বন্ধুরা, বেশি টাইট করলে কিন্তু ভালো হবে না। যদি দেখো নামানোর পরে টাইট হয়ে গেছে, তাহলে একটু লিকুইড দুধ দিয়ে আবার মাখিয়ে নেবে, তাহলে নরম হয়ে যাবে। এই যে এরকম হাত দিয়ে একটু গোল করে, তারপরে এই যে এরকম একটু লম্বা শেপ দিয়ে নেব। দু সাইডটা লম্বা করবো আর মাঝখানটা কিন্তু দেখো, ওই দেখো বন্ধুরা একটা তৈরি হয়ে গেছে। সবগুলো একইভাবে বানিয়ে এইভাবে ভালো করে গোল করে নিতে হবে। নিয়ে এরকম একটু তালু দিয়ে দু সাইডটা একটু লম্বা করে নিতে হবে। মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখো উনানে দিয়ে দিয়েছি, হ্যাঁ লাল গরম হয়ে গেছে, মিষ্টিগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখো ফুলছে, কত বড় বড় হয়ে গেছে ভাজার পরে। এই দেখো, তাই তো ভাজা দিছি পরে দেখো কত বড় বড় হয়ে গেছে, তেলের মধ্যে পড়ছে যখনই দেখো ফুলে গেছে।
আর এটা কিন্তু ভাজার সময় খুব জোরে জাল দেওয়া যাবে না। মিষ্টিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর ভাজার সময় কিন্তু খুব আস্তেও দেবে না, আবার খুব জোরেও দেবে না, তাহলে মিষ্টিগুলো কিন্তু শক্ত থাকবে, ভিতরে রস ঢুকতে চাবে না। দেখো আমি এই যে এরকম লাল লাল করে ভেজে নিলাম এর ভিতরে। এখন ঢাকা দিয়ে রেখে দেবো, একইভাবে ভেজে নেব। সুন্দর ফুলে উঠেছে। এইভাবে ফুলে উঠলে রসটা ভালোভাবে ঢোকে। আর দেখো কত বড় বড় হয়ে গেছে মিষ্টিগুলো আমার। খেতেও কিন্তু খুব দুর্দান্ত লাগে বন্ধুরা, যে শুধু দুধ দিয়ে করেছি না, ঘি দেওয়া আছে, তার জন্য কিন্তু খুব টেস্টি হয়। আর তোমরা কিন্তু ভিডিওটা দেখছো বন্ধুরা, আমার ভিডিও দেখো, কিন্তু কেউ লাইকও করো না, আর কেউ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করো না। তোমাদের কাছে খুব অনুরোধ করছি বন্ধুরা, তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখো, লাইক দাও, আর একটা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। বন্ধুরা কত বড় বড় হয়েছে ফুলে, আর রস এগুলোর মধ্যে যা রস ঢুকবে না, একবারে রস ঢুকে ভিতরে একবারে রসালো হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করেই ভেজে নেবো আমি। তো মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে। আর 1 কাপ সুজি দিয়ে কিন্তু বন্ধুরা 1 কিলো মিষ্টি হয়ে যাবে। খুব রসালো, দেখতেও যেরকম লাগবে, খেতেও কিন্তু খুব দুর্দান্ত লাগবে। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ঢাকা দিয়ে বন্ধুরা আমি 10-15 মিনিট রেখে দেবো, তাহলে কিন্তু আর দেখো মিষ্টিগুলো কত নরম এখনই, দেখো এই দেখো নরম হয়ে গেছে, দেখছো? রস এখনই মনে হচ্ছে ঢুকে গেছে। আর 10 মিনিট রেখে দিলে কিন্তু একবারে ভিতরে রসালো হয়ে যাবে। এভাবে ঢেকে রেখে দেবো। এই যে বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, 10 মিনিট পরে ঘুরে আসলাম। দেখো রসগুলো কত টেনে গেছে আর কতটা নরম হয়েছে, দেখো একবারে নরম তুলতুল হয়েছে। দেখো এই দেখো রসও কত ঢুকে একবার ভিতরে, এই দেখো কত সুন্দর রস ঢুকছে, একবারে নরম হয়ে গেছে তুলতুলে।
দেখো বন্ধুরা, কত সুন্দর নরম হয়েছে মিষ্টিগুলো। এই দেখো, ধরার আগেই এই দেখো কত সুন্দর একবারে নরম তুলতুলে রসের বড়। এই রেসিপিটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর বন্ধুরা, একবার হলেও এরকম বাড়িতে বানিয়ে খাবে, কত মজাদার একটা রেসিপি, না দেখলে বুঝতে পারবে না, না খেলে। আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।